একটা ফোন দীর্ঘদিন ব্যবহারের পরে কিন্তু আপনার টাচটা অনেকটাই স্লো হয়ে যায়, মানে আজকে আপনি ক্লিক করবেন 2-3 দিন পর আপনি রেসপন্স পাবেন, এই টাইপের আর কি। একটা অ্যাপসে ঢুকবেন, এখন চাপ দেবেন, ঢুকতেই অনেক সময় লেগে যায়। তো এই সমস্যার সমাধান হচ্ছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দুইটা সেটিংস দেখাবো। এই দুইটা সেটিংস যদি আপনারা ঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের টাচ আগের থেকে ফাস্ট হয়ে যাবে। তো এর জন্য যে কাজটা করেন, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন, তারপর চলে যাবেন হচ্ছে আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে আপনারা যে কাজটা করবেন, এই সার্চ অপশনে লিখবেন অ্যাক্সেসিবিলিটি, লেখার পরে এই যে চলে আসবে, তো এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন উপরের দিকে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে থেকে ভিশনে একটা ক্লিক করবেন। ভিশনে ক্লিক করে নিচের দিকে নামবেন, লেখা আছে রিমুভ অ্যানিমেশন, এটা অলওয়েজ অফ থাকবে, এটাকে অন করে দিবেন। এরপরে আবার উপরের দিকে লেখা আছে দেখেন ইন্টারাকশন, এটাতে ক্লিক করবেন। করার পর দেখেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে, এটাতে ক্লিক করবেন। করার পর এটা সবাই মিডিয়ামে থাকে, আপনারা করবেন কি মিডিয়াম থেকে আপনারা শর্ট লেখা আছে না, শর্টটা সিলেক্ট করে দিবেন। শর্টটা সিলেক্ট করে দেওয়ার পর থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টাচটা আগের থেকে অনেকটাই ফাস্ট কাজ করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।